কৃষ্ণ। আজকে হলো শ্রাবণ মাসের সোমবার। শ্রাবণ মাসের প্রথম সোমবারে কী কী পুজোর উপকরণ, পদ্ধতি ও মন্ত্র, মহাদেবকে প্রথম সোমবারে কী কী শস্য অর্পণ করলে দুঃখ আর্থিক অবস্থা থেকে দূরীভূত উন্নতি পাওয়া যাবে, কি খাবেন কি খাবেন না এবং কি কি নিষেধ আছে, এটাই থাকবে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মাহাত্ম্য। এই মাসকে মহাদেবের মাস বলে গণনা করা হয়। হিন্দু পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। মন্থনে ওঠা বিষ পান করে মহাদেব মহাবিশ্বকে রক্ষা করেছিলেন। এই জন্যই শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেবের মাস বলে চিহ্নিত করা হয়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের পূজা করলে বিশেষ ফল লাভ হয় এবং ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। প্রথম সোমবার অর্থাৎ আজকে পুজোর শুভ সময় হচ্ছে ভোর 4:18 থেকে 5:18 পর্যন্ত এবং প্রদোষকালে আবার 5:38 থেকে রাত 7:22 পর্যন্ত। 2025 সালে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। এবারে আমরা পুজোর উপকরণ এবং কী কী প্রথম সোমবারে কী কী শস্য নিবেদন করবেন সেটাই জেনে নেব। পুষ্প, পঞ্চফল, পঞ্চ রকমের বাদাম, পঞ্চরত্ন, সোনা, রূপো, দক্ষিণা, পুজোর পাত্র, দই, খাঁটি দেশি ঘি, মধু, গঙ্গাজল, পবিত্র জল, পঞ্চরস, সুগন্ধি, 5 রকমের মিষ্টি, ধুতরা ফুল, ফল, ভাং, আমের মঞ্জুরি, আকন্দ ফুল, গরুর কাঁচা দুধ, কর্পূর, ধূপ, প্রদীপ, তুলো, মলয়গিরি চন্দন। সকালবেলা ঘুম থেকে উঠে এই শুদ্ধ বস্ত্রে স্নান সেরে দেবাদিদেব মহাদেবের জল অভিষেক করুন। তারপর নন্দী মহারাজ এবং মাতা পার্বতীকেও দুধ দিয়ে অভিষেক করে তারপরে পঞ্চামৃত দ্বারা অভিষেক করুন। পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু, শর্করা একত্রে পঞ্চামৃত। পঞ্চামৃত অভিষেক করলে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তিতে। এছাড়া শ্রাবণ মাসের সোমবারে শুদ্ধ জলের মধ্যে কালো তিল দিয়েও বাবা মহাদেবের অভিষেক করতে পারেন। লিঙ্গ অভিষেকের পর একটি পাত্রে রেখে তারপর তার জলাভিষেক করবেন। জলাভিষেক করার পরে বেলপাতা, ফুল, আকন্দ ফুল, ধুতরা ফল সমস্ত কিছু অর্পণ করবেন। বেলপাতা অর্পণ করার ক্ষেত্রে দেখে নেবেন যাতে সেটি 3টি পাতা থাকে, অখণ্ড থাকে, কোনো যাতে তার মধ্যে খুঁত না থাকে এবং তার মসৃণ দিকটাই বাবা মহাদেবের ওপর অর্পণ করবেন। বেলপাতা অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি 3বার মন্ত্রটি বলবেন এবং এরপর মাতা পার্বতী এবং গণেশকে তিলক অর্পণ করুন। পর নৈবেদ্য হিসেবে বাবা মহাদেবকে ঘি এবং চিনি অর্পণ করুন। শেষে ধূপ এবং প্রদীপ দিয়ে দেবাদিদেব মহাদেবের আরতি করুন এবং সারা দিন ফলাহার করে ভোলানাথের স্মরণ করুন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের স্মরণ করলে, আরাধনা করলে, পূজা অভিষেক করলে জীবনের সমস্ত সুখ, সম্মান এবং পুণ্য সমস্ত কিছু লাভ করা যায়। বলা হয় শ্রাবণ মাসে ভোলানাথের বা মহাদেবের পুজো করলে এ সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। এরপর জানবো আমরা এই দিন ভোলানাথের একে কী শস্য অর্পণ করবেন, কি খাবেন। এই দিন স্বাস্থ্যিক খাবার খাবেন ইত্যাদি, আমিষ এবং তামিষ খাবার বর্জন করবেন। শ্রাবণ মাসের উপবাসের দিন এবং অন্যান্য দিনেও ব্রহ্মচর্য পালন করুন। শ্রাবণ মাসের উপবাসের দিন সাধ্যমতো দান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে অন্তত প্রথম বা শেষ সোমবার পালন করতে পারেন। যারা শ্রাবণ মাসের সোমবারগুলিতে একান্তই উপবাস করতে পারবেন না তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার বর্জন করবেন এবং এই দিন আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারে কিছু না কিছু শস্য আছে যা ভোলানাথকে নিবেদন করার বিশেষ রীতি রয়েছে। আপনি যদি নিয়ম মেনে এটি নিবেদন করতে পারেন। শ্রাবণ মাসের প্রথম সোমবারে যারা আর্থিক সমস্যায় ভুগছেন তারা এক মুঠো আতপ চাল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন। অখণ্ড আতপ চাল। আতপ চাল ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন চালটা যাতে অখণ্ড থাকে, অর্থাৎ গোটা থাকে।
অখণ্ড আতপ চাল অর্পণ করলে আপনার সমস্ত আর্থিক সমস্যা দূরীভূত হবে। হরে কৃষ্ণ, হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হর হর মহাদেব।